আজকে শ্রাবণের 3 তারিখ, রবিবার। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মূলত গাঁদার চারা কিভাবে রোপণ করবেন, অর্থাৎ কীভাবে গাঁদা চাষ করবেন, তো সেই বিষয়ে মূলত যারা গাঁদা চাষ করতে যাচ্ছেন তারা মূলত তাদের প্রথম যে কাজটি হবে মূলত বেচার, মানে আপনি যে বিক্রি করবেন তো সেই বিষয়ে আপনার কতটা নলেজ বা কোথায় বিক্রি করবেন, কীভাবে বিক্রি করবেন, মূলত সেই জিনিসগুলো কিন্তু প্রথমে আপনাকে দেখতে হবে। মানে আপনার আশেপাশে যদি কোনো রকম মার্কেট যদি থাকে, আমি মনে করবো যে তাহলেই আপনি গাঁদা চাষ করুন, তাছাড়া কিন্তু না করাটাই বেটার। কারণ গাঁদা চাষ করা বেচাটাই সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায় যদি আশেপাশে আপনার মার্কেট না থাকে। আর যদি আপনি যদি আপনার মার্কেটটা দূরে হয়, অর্থাৎ আপনি যদি বিক্রি করতে পারেন তো সমস্যা নেই, আপনি করবেন। আর সেকেন্ড যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মূলত এই যে দেখতে পাচ্ছেন গাঁদা মূলত লাগানো হয়েছে প্রথমত পিলি করে। এই পিলি করে কিন্তু আপনার চারাটা লাগাতে হবে, কারণ যে কোনো ক্ষেত্রে এর আগে ধরুন আমি কিছুদিন আগে গাঁদার চারা লাগিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু পিলি করিনি। আর এই ভারী বর্ষায় কিন্তু চারাগুলো কিন্তু সবই পচে গেছে, তো সেই কারণে কিন্তু পিলি করে লাগাবেন। আর মূলত আমি একটা জমিতে গাঁদার চারা লাগাবো, তো চলো সেই জমিটা দেখাই। এই জমিটা মূলত এর আগে বরবটি ছিল, আর এই জমিটায় আমি গাঁদা লাগাবো। আপনারা যদি একটু বেশি ভালো করে যদি খেয়াল করেন, মূলত এখানে পিলি মতো করা আছে। একবার পোড়া ওষুধ দিয়েছিলাম, তো আজকে মূলত ওই ড্রাম ওই সাইডে রেখেছি, আজকে আরেকবার দেবো। মূলত এরকম মাটি বেরিয়ে যাবে। আর মূলত এই যে জলের নালিটা দেখতে পাচ্ছেন, এটা মূলত জলের নালি। এই বরাবর একটু ভালো করে যদি সামনের দিকে দেখাই তোমাদের, এই যে দেখতে পাচ্ছ জলের নালিটা মূলত। আর একবার যদি পোড়া দিই মূলত এরকম সব পরিষ্কার হয়ে যাবে, সব দেখা যাবে। আর মূলত এই জমিটায় আর এই যে যেই গাছগুলো আছে আমি সব এক জায়গায় গোটো করেছি, মূলত এগুলো এখন আগুন ধরিয়ে দেবো। আরও একবার বলছি, মূলত আমার গাঁদা চাষের অভিজ্ঞতা 2 বছর, মোটামুটি আমি 2 বছর থেকে এই চাষের অর্থে নেমেছি। মূলত আমি, আপনারা যেটাই বলুন, আমি যেটুকু জানি আমি মনে করি সেটুকু অনেক। আর হয়তো যারা ভিডিও দেখো, অর্থাৎ তাদের হয়তো মানে আমার থেকে বেশি জ্ঞান আছে, কিন্তু আমি নতুন করে শিখছি। আপনারা যদি কিছু জিজ্ঞাসা যদি করতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন যে কোনো বিষয়ে। আমি হয়তো জেনে থাকলে অবশ্যই উত্তর দেবো বা জিনিসটাকে ভালোভাবে পরিষ্কার করে দেখাবো। আর মূলত গাঁদার প্রথম কাজ, মানে যে কাজগুলো সবসময় করতে হবে, এই জমিটা দেখতে পাচ্ছ একজন গাঁদা লাগিয়েছে, মূলত একটা বিশাল পরিমাণে জঙ্গল, তো পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হবে যাতে রোগ ব্যাধি না হয়। আর এখন মূলত আমার সেরকম একটা ফসল নেই, মূলত দেখাতে পারছি না, কারণ এই বর্ষায় বেশ ফসল আমার নষ্ট হয়ে গেছে, মানে সেগুলো দেখানোর মতো না।
আর এখানে মূলত আমরা ওষুধ দেওয়ার জন্য জল টল ভরি। তো এই পাশে একটা আখ লাগিয়েছিলাম, মূলত দেখো কত সুস্থ সবল, আর আখগুলো বেশ ভালোই লাগছে। পেরে পেরে এসে পরিষ্কার করি, আর মূলত পরিষ্কার করে দিতে হবে। তো আজকের ভিডিও এত অবধি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।